মানুষ, তোমরা যখন সিজদা করো ফরশে, তোমরা যখন সিজদা করো জমিনে, তোমরা যখন সিজদা করো নামাজের মুসল্লায়, এরে বান্দা শুনিয়া রাখ, এই বান্দা তোমার কপালটা বড় দামি। এই কপালটা যখন ফরশে লাগাইয়া সিজদা দিয়া দিয়া কও সুবহানা রাব্বিয়াল আলা, তুমি সিজদা দিলা জমিনে, তুমি সিজদা দিলা বিছানায়, তুমি সিজদা দিলা ফরশে, তোমার সিজদা যদি আমি আল্লাহ কবুল করে নেই, মুহূর্তের মধ্যে তোমার সিজদা উঠাইয়া নেই আমি মাওলার আরশে। এই জন্য আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ, তুমি বান্দা বড় আদরের, বড় মোহাব্বতের, বড় মায়ার। আমি দৈনিক পাঁচ বেলা মুয়াজ্জিন দিয়ে ডাক দেই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। জোহরও ডাক দিলাম, আসরও ডাক দিলাম, এরে বান্দা মাগরিবও ডাক দিলাম, এশাতেও ডাক দিলাম, ফজরও ডাক দিলাম, কিন্তু বান্দা তুমি তাকায় দেখো, ঘুমিয়ে কাজা করিলাম ফজর, যখনই জাগিনি তখনই জোহর, খেলায় খেলায় কাটাইলাম আসর, মাগরিবি আজ শুনিয়া যান, এশাতে শামিল হও জামাতে, এখনো জামাতে আছে রে স্থান। মুয়াজ্জিন পাঁচ বেলা ডাক দিল, আর জানায়া দিয়া বলল, বান্দা তোমার বাড়ি কিন্তু আসল নয়, এই দুনিয়ার ক্ষমতা বাহাদুরি আসল নয়। এরে বান্দা দালান কোঠার মালিক, কত রাজা কত ধনী কবরে চলিয়া গেল, কই গেল ফেরাউন, কই গেল নমরুদ, কই গেল সাদ্দাদ, কই গেল হামান, কই গেল মক্কার আবু জাহেল, কই গেল উতবা সাইবা। তুমি একটু চিন্তা করিয়া দেখো, যেই বিছানায় তুমি আজকে ঘুমাও, যেই চেয়ারে বইসা বইসা তুমি এখন পান চিবাও, যেই খাটিয়ার মধ্যে তুমি ঘুমাইলা, এরে বান্দা তুমি তোমার বাবার হাত ধরে ধরে বাজারে গেলা, রাস্তায় চলাচল করলা, তুমি কি একটা বার চিন্তা করে দেখলা না, যেই বাবা আমারে জন্ম দিল, যেই বাবার মাধ্যমে আমি দুনিয়াটা দেখতে পাইলাম, ওই বাবারে আমি নিজের হাতে কচলাইয়া কচলাইয়া গোসল দিলাম, ওই বাবারে আমি কবরের মধ্যে নিয়ে শোয়াইয়া দিয়ে আসলাম। মোবাইল দিয়ে সারা দুনিয়ার খবর লওয়া যায়, কিন্তু নিজের বাবারে বাড়ির পাশে বাঁশ ঝাড় গাড়ির নিচে শোয়াইয়া দিয়ে আসলাম। কোন হালাতে জানি আছে রে, কোন অবস্থায় জানি আমার বাবায় কবর ঘুমায় রইল, কোন অবস্থায় জানি আমার মা কবরে ঘুমায় রইল। রে নাদান সন্তান, তুই ওই মারে কেমনে ভুলিয়া গেলি, ওই বাবারে কেমনে ভুলিয়া গেলি? বাবা কবর থেকে ডাইকা ডাইকা বলে, ও সন্তান, আমার জন্য একটু দোয়া কর, আমার জন্য একটু দান সদাকা কর। ওই সন্তানটা আব্বা মারে কেমনে ভুলিয়া গেলা? ওই মালিকটা ডাক দিয়া কয়, বান্দা, ওই আব্বারে কেমনে ভুলিয়া গেলি, মারে কেমনে ভুলিয়া গেলি, জানা নাই আজকে কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়, জানা নাই কার মুনাজাত জানি আজকের জীবনের শেষ মুনাজাত হয়ে যায় রে বাবা, জানা নাই কার জন্য জানি শবে বরাতের রাতে কাফনের কাপড় দোকানে এসে হাজির হয়ে গেছে রে বাপ। কোন দিন জানি আল্লাহর ঘরের পালকিটা তোমার ঘরের দুয়ারের সামনে হাজির হয়ে যায়। এরে মুসলমান বাবাজিরা, খুব খেয়াল করিয়া কথাগুলো শুনিয়া যাও। কোথায়কার রাজা প্রজা আজকে তারা দুনিয়া ছাড়িয়া কবরে চলিয়া গেল। এ দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মনকে আপনকে বাপার। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভাবি। ওরে ভোলা মন তাতে নিমগন, মরণে স্মরণ কর, পলে পলে তোর ফুরিয়েছে আয়ু এখনো না হল ডর। কবর দেশে বাড়ি আমার, কবর দেশি ঘর, কবর দেশে কেউ নাই রে ভাই সবাই আমার পর। মাটি হতে জন্ম নিলাম মাটিতে মরণ, মাটি হতে জন্ম নিলাম মাটিতে মরণ, মাটি হতে উঠতে হবে রাখি অস্মরণ। আসো একা যাবে একা, সঙ্গে নিবা কি? সঙ্গে নিবা দুইটা নাম, আওয়াজ দিয়া বলেন আল্লাহ আর নবী। আল্লাহু আকবার বলে। তাইলে আমাদের মালিক কি? আর জোরে বলতে কি কষ্ট হয় নাকি? আমাদের মালিক কি? ওই মালিক আল্লাহ ডাক দিয়ে কই, মানুষ তোমাদের কি অনার্থক বানাই নাই, ওই কারণে বানাই নাই। আল্লাহ ডাক দিয়ে কে বান্দা আমার গোলামের জন্য বানাইছি, দাসত্বের জন্য বানাইছি। আল্লাহ নবী রহমতের নবী লম্বা লম্বা সিজদা দিয়া দিয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন। আপনি আর আমি কয়টা নেক আমল করেছি, হায়াতের জীবনটা আমি কেমনে কাটাইলাম, আমার রাত কেমনে চলে গেল, আমার দিনগুলো কেমনে চলে যাইতেছে রে বাপ। আমল নামার দিকে তাকাইলে হায়াতের জীবনে গুনাহ ছাড়া আর কোনো কিছুই নাই। গুনাহ করতে করতে পাহাড় বড় বড় হয়ে গেছে, গুনাহ করতে করতে সাগরের ফেনা বড় বড় হয়ে গেছে, গুনাহ করতে করতে আসমান জমিনের শূন্য জায়গা পড়ে গেছি। এত গুনাহ করার পর আমরা অনেক সময় বলি, হুজুর নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, জিকির করি আর না করি, আল্লাহরে ডাকি আর না ডাকি, হুজুর ইমানটা শক্ত আছে। কি শক্ত আছে? যেমনি কেমন চুপ করে বলেছে মনে হয় কোনো কিছু বুঝে না, একটা নাবালক মানুষ হলে বলে আপনি হায়াতের জীবনে গুণা টুনা আছে না আপনাকে? মনে হয় নাই, সবাই নিষ্পাপ মনে হইতেছে। আছে। গুনাহ করতে করতে অসংখ্য গুনাহ করে ফেলেছি। ওই মালিক আল্লাহ ডাক দিয়ে এক বান্দা, এত গুনাহ করার পরেও তুমি রাস্তা দিয়া বুক ফুলাইয়া ফুলাইয়া আটো আর ঘুরো আর বলো, হুজুর আমরা বেহেশত না গেলে আর যাইব কে? অথচ সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখি, আম্মা জান আয়েশা বলেন, নবীজির সঙ্গে রাতের বেলা বিছানায় শুয়া রইছি, হঠাৎ করে ঘুম ভেঙে গেলে আমার নবীর দিকে তাকায়া দেখি আমার নবী আসমানের দিকে তাকায়া তাকায়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, নবীর জিজ্ঞেস করলাম, নবী গো, আপনি এত কাঁদেন কেন? আমার ঘরে আপনি যখনই আসেন আপনার দিকে তাকাইলে দেখি আপনি শুধু কান্না করেন, চোখের কিনারায় পানি। ও নবী, আমি কি আপনারে কষ্ট দেই নাকি? আমার ঘরে আসলে কি আপনার কোনো অসুবিধা হয় নাকি? আপনি এত কাঁদেন কেন? আমার নবী ডাক দেয় কয়, আয়েশা রে, কান্নার কারণ হইল রে, আমি আমার উম্মতের চিন্তায় রাতে দিনে ঘুমাইতে পারি না। আমার উম্মত কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই জন্য আমি রাত দিন আল্লাহ দরবারে কান্না করি আর বলি, মালিক, হাসরের কঠিন ময়দানে আমার সবগুলো উম্মত আমার সাথে তোমার জান্নাত দিও। আমার উম্মতের চিন্তায় আমি রসুল ঘুমাইতে পারি না। আম্মা জান আয়েশার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, এই যে খেজুর গাছের চাটাই দিয়ে আমি ঘরের বেড়া বানাইছি, তুমি একটু বাহিরের দিকে তাকাও। আম্মা জান আয়েশা বলেন, যখন আমি বেড়ার ফাঁক দিয়ে বাহিরে তাকাইলাম, আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশার উপরের দিকে তাকাও, উপরের দিকে তাকায় দেখো তো কি দেখা যায়। আম্মা জান আয়েশাকে আকাশ দেখা যায়। ওই আকাশের মধ্যে কি দেখা যায়? আম্মা জান আয়েশা কয়, নবী গো, এখন যেহেতু রাত্র, আকাশের দিকে তাকাইলে চাঁদ দেখা যায় আর তারকা দেখা যায়। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আকাশের মধ্যে যতগুলো তারকা আছে, আকাশের মধ্যে যতগুলো তারকা আছে, আমার একজন সাহাবা আছে, ওই সাহাবার আমলনামার মধ্যে আকাশের তারকা পরিমাণ নেক আমল জমা আছে। এখানে এমন কোন মানুষ আছেন দাঁড়ায় বা বইসা বলতে পারবেন, হুজুর আমারে আল্লাহ এত মেধা বুদ্ধি দিছে, আমি এখান থেকে দাঁড়ায় বইসা আকাশে কয়টা তারকা আছে সব গণবার পারি, এমন কোন মানুষ দুনিয়াতে আছে? আছে? নাই। আকাশের মধ্যে এত তারকা আল্লাহ ফিট করে রেখেছেন, তারকা গুনিয়া কোনোদিন শেষ করা যাবে না। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, আল্লাহ নবী গো, কি হইছে বলেন? কয়, আকাশের মধ্যে তারকার সংখ্যা যত, আমার একজন সাহাবার আমল নামার মধ্যে নেক আমলের সংখ্যা তত।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবলেন, মনে হয় আমার বাবার কথাটা রসুল বলবেন। আমার বাবা যেহেতু আল্লাহ নবীর জন্য জান প্রাণ, আমার বাবা নেক আমল বেশি করে। কিছুক্ষণ পরে নবীজি ডাক দিয়ে আয়েশা রে, তুমি কি জানো আমার ওই সাহাবার নাম কি, যার আমল নামার মধ্যে আকাশের তারকা পরিমাণ নেক আমল জমা আছে? আল্লাহ রসুল ডাক দিয়ে আয়েশা রে, ওই সাহাবার নাম হলো হযরতে ওমর। সুবহানাল্লাহ। এক সময় ওমর ছিল জিরু, নবীজির হাতে হাত লাগায় কালিমা পইরা হয়ে গেল হিরু, অর্ধ জাহানের শাসক। আগে রাখাল ছিল, বকরি চড়াইতো, এখন অর্ধ জাহানের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। তাহলে র্যাঙ্ক বাড়ছে না কমছে? মর্যাদা বাড়ছে না কমছে? এত আমল থাকার পর হযরত ওমর জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে ওমর কাঁদতে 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 গো, এই দুই চোখের গোড়া দিয়া পানি পড়তে পড়তে গালের উপরে কালো দুইটা দাগ হয়ে গেছে। আল্লাহু আকবার। একটুখানি কাঁদলে মনে হয় গালে দাগ হয়। রাত দিন কান্না করতে করতে হযরত ওমরের গালের উপরে কালো দাগ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে, ওমর, আপনি যেহেতু অর্ধ জাহানের প্রেসিডেন্ট, বিভিন্ন দেশ বিদেশ থেকে লোকেরা আপনার সঙ্গে এসে সাক্ষাৎ করে, বিভিন্ন দেশের প্রেসিডেন্টেরা আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসে। আপনি যদি এই গালের মধ্যে কালো দাগ লয়ে এদের সামনে বসেন, দেখতে বিশ্রী লাগে, খারাপ লাগে। এখন যেহেতু ভালো মেডিসিন আছে, ভালো ঔষধ সেবন করলে কালো দাগগুলো দূর হয়ে যাবে, আপনার চেহারাটা দেখতে ভালো লাগবে। আপনি একটু ঔষধ সেবন করেন, ভালো মলম লাগান। হযরত ওমর কি কয় দেখেন, হযরত ওমর ডাক দিয়া কয়, আমিও জানি ভালো মেডিসিন লাগাইলে, ঔষধ সেবন করলে আমার গালের কালো দাগগুলো ভালো হয়ে যাবে, কিন্তু আমি কেন ওষুধ খাই না? হাসরের কঠিন ময়দানে যেদিন আমি আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো, ওই দিন যদি আমার মালিক ডাক দিয়ে কয়, ওমর, আমি আল্লাহ আজকে তোমারে জান্নাত দিব, বলো তুমি আমারে কি দিয়া জান্নাতে যাইবা, কি আমারে দিবা বলো, আমার জন্য কি নিয়ে আসছো বলো। হযরত ওমর কয়, ওই দিন আমি আল্লাহর সামনে দাঁড়ায়া বলবো, মালিক, আমি তোমার জন্য কিছু আনতে পারি নাই, আমি তোমার ভয়ে কান্না করতে করতে আল্লাহ পরকালে মুক্তির জন্য গালের উপরে কালো দুইটা দাগ লই আইছি।
আপনি আমার এই খাতিরে মাফ করে দেন। চিন্তা করছেন? অথচ রসুল বলেন, ওমর ফিল জান্নাহ, ওমরের হাতে জান্নাতের সার্টিফিকেট রসুল দিয়া দিচ্ছেন। চিৎকার করে জোরে কোন সুবহানাল্লাহ। এত আমল করার পরেও রাত দিন আল্লাহর দরবারে কান্না করে। আরে হযরত ওমর, যিনারা মদিনার প্রেসিডেন্ট ছিলেন, ওনারা আল্লাহর ঘরের ইমামও ছিলেন, ঈদগাহের ইমাম ছিলেন, জানাজা আমরা নিজেরাই পড়াইতেন। ঈদের দিনে হযরত ওমর আচ্ছা ঠিক আছে, দেখা যায় ঠিক আছে। হযরত ওমর ঈদের দিনে সমস্ত সাহাবীর ঈদগাহে বসা, ঈদের নামাজ পড়াইব হযরত ওমর। সময় গড়াইয়া অনেক বেশি সময় চলে যাইতেছে, ওমর ঈদগাহে আসে না। সাহাবায়ে কেরামের মধ্য থেকে কয়েকজন হযরত ওমরের ঘরের সামনে চলে গেলেন। হযরত ওমরের ঘরের দরওয়াজার সামনে গিয়া সাহাবায়ে কেরাম দাঁড়াইলেন। দাঁড়ায় দেখেন গো বাপ, ঘরের ভিতর দিকে হিসকি দিয়ে কান্না করতেছে ওমর। আল্লাহু আকবার বলে। ঘরের ভিতরে দরওয়াজা লাগাইয়া হযরত ওমর হিচকি দিয়ে কাঁদতেছেন, শিশু বাচ্চা না অঝোর ধারায় কান্না করতেছে। সাহাবায়ে কেরাম দীর্ঘ সময় পর্যন্ত ঘরের দরওয়াজায় দাঁড়ায় রইলেন। যখন দেখে কান্না বন্ধ হয় না, সাহাবায়ে কেরাম দরওয়াজার সামনে আওয়াজ দিলেন, ওমর, অনেক সময় পার হয়ে গেছে, সাহাবায়ে কেরাম ঈদগাহের ময়দানে বসে আছেন, আপনার ইমামতিতে নামাজ আদায় করবেন, দেরি করতেছেন কেন? জলদি করে আসলে ভালো হয়। হযরত ওমর কিছুক্ষণ পরে ঘরের ভিতর দিকে দরওয়াজা খুলে দিলেন। খুলিয়া ডাক দিয়া কয়, তোমরা দাঁড়াও, আজকে ঈদের দিন আনন্দের দিন, নতুন জামা কাপড় পরিধান করে করে মানুষ ঈদগাহের ময়দানে চলে গেছে, টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগাইছে, নতুন জুতা পরিধান করে করে তারা আজকে আনন্দ করবে, ঈদের নামাজ পড়বে। আজকে তো তারাই আনন্দ করবে যারা জানতে পারছে এদের গুনাহ খাতাগুলো মাফ হয়ে গেছে। গুনাহ খাতা মাফ না হইলে কোনো মুসলমান আনন্দ করতে পারে না। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন পাইয়া মানুষ আনন্দ করতে পারে না। আমি ওমরের জানা নাই, একটা মাসের সিয়াম সাধনায় মাহে রমজানে আল্লাহ আমার গুনাহ মাফ করছেনি, এই জন্য আমার ভয় লাগে ঈদগাহের ময়দানে যাইতে। আমি ঘরে বৈশা বৈশা আমি আল্লাহর দরবারে কান্না করে করে আমার গুনাহগুলো মাফ করাইতে চাই।
আজকে আমি আনন্দ কিভাবে করি, আমার গুনাহ মাফ হয়েছে কিনা আমার জানা নেই। এই জন্য আল্লাহ ডাক দিয়ে হাবিব উম্মতকে জানাইয়া দেন, 11 মাস পরে আমি আল্লাহ একটা মাস দিলাম, ওই মাসের নাম হলো মাহে রমাদান। এই মাহে রমজান দিলাম। আল্লাহর রসুল সরকার দু আলম নবী বলেন, 11 মাস পরে যারা মাহে রমজান পাইয়া গেল, এই মাহে রমজানের রোজা রাইখা সিয়াম সাধনা কইরা যারা গুনাহগুলো মাফ করাইতে পারল, এই উম্মতগুলো হইল আমার নিকটে সবচেয়ে দামি উম্মত। এই জন্য মুজাদ্দিদ আলফে সানি কয়, সাগরের পানির মধ্যে আঙ্গুল চুবাইয়া দিলে ওই আঙ্গুলের মাথায় যতটুকুন পানি লাগে রে বাপ, ওই আঙ্গুলের মাথার উপরে যতটুকুন পানি লাগে, এই পানি হইল 11 মাসের রহমত, 11 মাসের বরকত। আর সাগরে যত পানি আছে ওই পানি হইল মাহে রমজানের বরকত। এই জন্য মাহে রমজানের রোজা আল্লাহ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। শুধু আল্লাহ আমাদের উপরে মাহে রমজানের রোজা ফরজ করে নাই, পূর্ববর্তী উম্মতদেরকে আল্লাহ মাহে রমজানের রোজা ফরজ করে দিয়েছিলেন। আল্লাহকে ডরায়ও না রে বান্দা, আমি আল্লাহ শুধু তোমাদের উপরেই মাহে রমজানের রোজা ফরজ করি নাই, পূর্ববর্তী যারা আছে এদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করে রেখেছিলাম। এরা যদি রাখতে পারে তাহলে আমরাও রাখতে পারবো, এরা যদি রোজা আদায় করতে পারে তাহলে আমরাও আদায় করতে পারবো। এই মাহে রমজানে বান্দার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। কেউ যদি আল্লাহরে খুশি করার জন্য মাহে রমজানের রোজা রাখে, এক একটা রোজার বিনিময়ে একটা কাক জন্মগ্রহণ কইরা উড়া শুরু করে দিল, মৃত্যু পর্যন্ত উড়তে উড়তে যেখানে গিয়া থাইমা গেল। এক রেওয়ায়েতে আসছে, একটা কাকের বাচ্চা জন্ম নিয়া মৃত্যু পর্যন্ত 1000 বছর তারা উড়তে পারে। আল্লাহ নবী কয়, ওই যে কাক যতটুকুন উইরা গেল, আমার আল্লাহ নবীর উম্মতেরা কেউ যদি একটা রোজাও রাখে, জাহান্নামকে তার থেকে এত দূরে আল্লাহ সরাইয়া দিবি। এই মাহে রমজানে সিয়াম সাধনার মাধ্যমে আমরা যেন পাক পবিত্র হইতে পারি, গুনাহগুলো মাফ করাইতে পারি, আমরা যেন মাহে রমজানের সিয়াম সাধনা করে কইরা আমরা পরকালে আমাদের আমলের পাল্লাকে, মিজানের পাল্লাকে নেক দিয়ে ভরপুর করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা 11 মাস পরে সামনে আমাদেরকে মাহে রমজান দিতেছেন। এই মাহে রমজানের জন্য আল্লাহ পাকের রসুল 2 মাস আগের থেকে আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দিয়েন, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়াইয়া দিয়েন। যারা মুমিন মুত্তাকি, যারা আল্লাহ বলা, এরা তাকওয়া অবলম্বন করবে, এরা আল্লাহর ভয় সিনার ভিতরে ঢুকাইবে। এই মাহে রমজান রোজা রাখলে ফায়দা হয় কি, উপকার হয় কি? আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়া বলেন, এই মাহে রমজানের সিয়ামের মাধ্যমে, রোজার মাধ্যমে বান্দা তাকওয়া অবলম্বন করতে পারে, বান্দা আল্লাহর ভয় সিনার ভিতরে ঢুকাইয়া দেয়। রমজানের রোজা আমরা যখন রাখি, এত পিপাসিত বান্দা, এত ক্ষুধার্ত বান্দা, তারপরও কিন্তু অগোচরে লুকাইয়া কিন্তু বান্দায় খায় না। এটা কার ভয়? কার ভয়? মুসলমান, পানির কারণে ছাতা ফেটে যায়, জিহ্বা শুকায়া যায়, তারপরও খালি বান্দায় ঘড়ির দিকে তাকায়, মাগরিবের সময়টা কখন হবে, আজানটা কখন দিবে, কিন্তু বান্দা আল্লাহর ভয়ে খায় না। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা, ও রসুল, আপনার উম্মতের উপরে আমি আল্লাহ মাহে রমজানের রোজা ফরজ করে দিয়ে জানাই দিয়েছি। এই মাহে রমজানের মাধ্যমে বান্দা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহর ভয় সিনার ভিতরে ঢুকাইব। এজন্য মাদ্রাসা নূরে মদিনা, এই মাদ্রাসা কর্তৃক মাহফিলটা করা হইল। এই মাদ্রাসাগুলো এলাকা ভিত্তিক হিসাবে এই মাদ্রাসাগুলো যত্রতত্র এই মাদ্রাসাগুলো দরকার আছে না নাই? যদি বলেন, আছে না নাই? মুসলমান, দেখবেন কিন্ডার গার্ডেন বাড়লে মানুষের খারাপ লাগে না। মাদ্রাসা একটা মহল্লায় দুই একটা হয়ে গেলেই চায়ের দোকানে বসে গেছে গল্প করবো আর বলো, ব্যাঙের ছাতার মতন খালি মাদ্রাসা খালি হইতে আছে, মাদ্রাসা খালি হইতে আছে। ভাই গো, তুমি ব্যাঙের ছাতা কইয়া কারে গালি দিলা? এটা তো আমার ঘর না, এটা তোমার ঘর না, এটা আল্লাহ রসুলের ঘর। এই রসুলের ঘরের সাথে কটাক্ষ করলে তোমার ইমানের ভিতরে।